নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে বিকেলের ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে কার্যত বেসামাল উত্তরবঙ্গের মালদা। যেটা জানা যাচ্ছে সেখানে গোটা মালদা জেলা জুড়ে বজ্রপাতে ১১ জন মানুষের প্রাণহানি হয়েছে। ১১ জন মানুষ, তরতাজা ১১টি প্রাণ আজকে বিকেলে ঝড় বৃষ্টির কারণে, বজ্রপাতের কারণে তাদের মৃত্যু হয়েছে, মোট ১১ জন। এবং মালদার যিনি জেলা শাসক বর্তমান নিতিন সিংহানিয়া, তিনি প্রশাসনের তরফে যেটা ঘোষণা করেছেন যে আহত যারা হয়েছেন তাদের মালদা মেডিকেল কলেজে চিকিৎসা চলছে এবং যে সমস্ত মানুষ চলে গেছেন, প্রাণ হারিয়েছেন যারা, তাদের পরিবারবর্গকে সরকারের তরফ থেকে ২ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। যে রাজ্যের যে বিপর্যয় মোকাবিলার যে তহবিল, সেই তহবিল থেকে দেওয়া হচ্ছে, কারণ আপনারা জানেন নির্বাচনী বিধি চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশাসনের পক্ষ থেকে তিনি জেলাশাসক হিসেবে এই অনুদান ঘোষণা করেছেন ২ লক্ষ টাকা করে মৃতদের পরিবার পিছু, এবং যারা আহত তাদের আপাতত চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজে। আহতদের দ্রুত আরোগ্য আমরা কামনা করছি এবং তথ্যের প্রয়োজনে যে মানুষগুলো যারা প্রাণ হারিয়েছেন তাদের নামগুলো আপনাদের সামনে আমরা একটু বলে দিতে চাই, কারণ অনেকের আপনজন, অনেকের প্রিয়জন বিয়োগ হতে পারেন, অনেকে উদ্বেগে থাকেন, সেই জন্য নামগুলো অন্যান্য সমস্ত মিডিয়ার সঙ্গে সঙ্গে আমাদেরও বলে দেওয়া কর্তব্য বলে আমরা আপনাদের কাছে বলে দিচ্ছি। যেটা জানা যাচ্ছে যে পুরাতন মালদহের শাহপুরের মৃতদের নাম তিনজন: চন্দন সাহানি ৪০ বয়স, মনোজিৎ মণ্ডল ২১ বছর এবং রাজ মৃধা তার বয়স ১৬ বছর। গাজলের আদিনাতে বজ্রপাতে একাদশ শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে, তার নাম অসিত সাহা, বয়স ১৯ বছর। মানিকচক ব্লকেও প্রাণ গিয়েছে দুই নাবালক ও এক বৃদ্ধের। বুঝতে পারছেন, গোটা মালদা জেলা জুড়ে মানিকচক ব্লকে প্রাণ গিয়েছে দুই নাবালক এক বৃদ্ধের, তাদের নাম শেখ সাবিরুল, রানা শেখ, এদের দুজনের বয়স ১১ এবং অতুল মণ্ডল, তিনি বৃদ্ধ, তার বয়স ৬৫ বছর। ঝড়ের সময় জমিতে ধান কাটতে গিয়ে মৃত্যু হয়েছে রতুয়া থানা এলাকার বাসিন্দা সুমিত্রা মণ্ডলের, বয়স ৪৫। হরিশ্চন্দ্রপুরে মৃত্যু হয়েছে এক দম্পতির, ২৩ বছর বয়সের নয়ন রায় এবং ২০ বছর বয়সের প্রিয়াঙ্কা সিংহ। ইংরেজবাজার থানা এলাকায় জমিতে কাজ করতে গিয়ে প্রাণ গিয়েছে পঙ্কজ মণ্ডলের, তার বয়স ২৩। তাহলে আমরা নামগুলো যেগুলো বললাম, চন্দন সাহানি ৪০, মনোজিৎ মণ্ডল ২১, রাজ মৃধা ১৬, অসিত সাহা ১৯, শেখ সাবরুল ১১, রানা শেখ ১১, অতুল মণ্ডল ৬৫, সুমিত্রা মণ্ডল ৪৫, নয়ন রায় ২৩, প্রিয়াঙ্কা সিংহ ২০ এবং পঙ্কজ মণ্ডল ২৩। এই ১১টা তরতাজা প্রাণ আজকের বিকেলের যে প্রাকৃতিক দুর্যোগ, যেটা জানা যাচ্ছে যে আজকে বিকেল বেলাতে হঠাৎ করেই মেঘ কালো করে আসে এবং প্রচুর পরিমাণে বজ্রপাত হতে শুরু করে। এবং আপনারা জানেন মালদায় আমের বাগান, অসংখ্য বাগান, সেই বাগানে কেউ কেউ কাজ করছিলেন এরা, কেউ কেউ ধানের জমিতে ধানের জমির যে কাজ সেসব করছিলেন। ছাত্ররা হয়তো বাগানে আম কুড়োতে যেতে পারে বা সেরকম আম বাগানেই ছিল অনেকে। তো আচমকা বজ্রপাতে এই তরতাজা ১১টা প্রাণ চলে গেল এবং হাসপাতালে চিকিৎসা যাদের চলছে তাদের মধ্যেও আশঙ্কাজনক অবস্থাতেও রয়েছেন এক দুজন। তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। এবং প্রশাসনের তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে সেটা আগেই আপনাদের বললাম যে ২ লক্ষ টাকা করে মৃতদের পরিবার পিছু দেওয়ার ঘোষণা করেছেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং আহতদের চিকিৎসার যাবতীয় ব্যবস্থা চলছে, তাদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজে। খুব দুঃখের খবর সন্ধ্যার এই খবর আপনাদের কাছে দিয়ে ভালো লাগছে না, কিন্তু এই সময়টা অত্যন্ত সাবধান থাকার সময়, কারণ যেদিনই ঝড় বৃষ্টি হচ্ছে সেদিনই আমরা বাংলার কোনো না কোনো প্রান্ত থেকে এই ধরনের বজ্রপাতে ৪ জন, ৫ জন, ৮ জন এরকম মানুষের মৃত্যু সংবাদ আমরা পাই, প্রত্যেক বছরের এটা ঘটনা। সুতরাং আবহাওয়াবিদরাও বারবার বলবার চেষ্টা করছেন যে এই সময় বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয় এবং বিকেলের দিকটায়, সন্ধ্যার দিকটায় সাবধান থাকতে এবং প্রত্যেককে বাড়ির মধ্যে থাকতে, আচ্ছাদনের মধ্যে থাকতে, ফাঁকা জায়গায় না থাকতে। খারাপ লাগলেও দিলাম আপনাদের কাছে এই সংবাদ। যারা অসুস্থ অবস্থায় লড়াই করছেন, আহত হয়েছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। ধন্যবাদ।